কানাই চক্রবর্তী স্যার আমাকে ফরম পূরণ করে দিয়েছিলেন। আমার সইয়ে হাজারো ছেলের ফরম পূরণ হয়েছে, কিন্তু আমারটা করিনি। এটাই নৈতিকতা। এখনও নৈতিকতা নিয়ে রাজনীতি করতে চাই। এখন চারিদিকে এত খাই খাই মনে হয় মানচিত্র খেয়ে ফেলব। সোমবার বিকেলে নারায়ণগঞ্জ নিতাইগঞ্জে আলাপজনক অলাভজনক প্রতিষ্ঠান ভালোর অফিস উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমাদের ছোট্ট এ দেশে সতেরো কোটি মানুষ না হয়ে যদি কম হতো তাহলে আমরা ঘরে বসে খেতে পারতাম। তবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জনসংখ্যা বেশি, সেটাই আমাদের জন্য এখন শক্তিতে পরিণত হয়েছে। তিনি বলেন, আমরা মনে করি আমরা যাদের দান করছি মনে হয় বিশাল ভালো কাজ করছি। এটাও ভালো কাজ ঠিক, তবে তার চেয়ে বড় হলো সে সুযোগ দিচ্ছে। তৃষ্ণার্ত পানি পান করালেন, যে তৃষ্ণার্ত আপনার পানি পান করলো সেটা বড় বিষয়। সে যে দোয়া করবে সেটা সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যাবে। দান করে দোয়া চাইতে হয় না। যাকে দান করবেন সে যা সে যখন ভাববে তার উপকার হয়েছে তখন এটা বেশি গুরুত্বপূর্ণ। শামীম ওসমান বলেন, এই পৃথিবীতে আপনাকে কিছু এই পৃথিবী আপনাকে কিছু দেবে না, দরকার আপনার শেষ ঠিকানা। সত্য হলো আপনাদের যেতে হবে, এটা আমি মানি। তাই প্রতি রাতে তওবা ও নামাজ পড়ে ঘুমাই, কারণ কালকে আমি বাঁচব কিনা জানি না। আমরা প্রত্যাশা নামে একটি সংগঠন করেছি, গরমের জন্য এটা আটকে আছে, তবে গরম কমলে আমরা প্রতি প্রতিটি এলাকায় এই কার্যক্রম শুরু করব। তিনি বলেন, টাকার অভাবে চিকিৎসা না হওয়ার কষ্ট আমি ভোগ করছি। দুই হাজার এক সালের পর আমেরিকায় ছিলাম যখন আমি আমার মেয়ের জন্য অ্যান্টিবায়োটিক কিনতে পারিনি। আমাদের দিন অনেক কঠিনভাবে গেছে। আমাদের বড় বড় নেতা ও আত্মীয় ছিল, তারা এগিয়ে আসেনি। তিনি আরও বলেন, পৃথিবীতে চারদিকে যুদ্ধ। বড় দেশগুলো যদি বলে আগামী দুই বছর আমরা কোনো অস্ত্র বানাবো না, যদি তিন বছরের জন্য ওরা বলতো আমরা ওই অস্ত্র তৈরি করব না বলে পৃথিবীর একটা মানুষকেও না খেতে হবে না। আশা করি পৃথিবীর বড় বড় নেতাদের এই সেন্সটা হবে, পৃথিবীর মানুষগুলো ভালো থাকবে।